সুরমার পাড়ে পদ্মার ইলিশের স্বাদ দিতে পারবেন।
শেষ হলো ডাকসু জাকসু, এরপর আবার রাকসু ইত্যাদি ইত্যাদি। টানা রাজনৈতিক খবর শুনে শুনে বোর হয়ে উঠেছেন? বসুন তবে কিছু নতুন জানাই। আচ্ছা, তার আগে বলুন তো, আপনি কি সিলেটি অথবা কিছুদিনের মধ্যে sylhet ট্যুর প্ল্যান করছেন? তাহলে আজকের প্রতিবেদনটা আপনার জন্যই। ওই যে দেখা যাচ্ছে কাজীবাজার ব্রিজ, ওর পাশেই খোঁজারখোলা পয়েন্টে বসেছে নতুন এক রেস্তোরাঁ, নাম ইলিশ রেস্টুরেন্ট। বাঁশ বেতে তৈরি দোতলা গড়নের এই রেস্তোরাঁটি যেন বাংলার আদি ঐতিহ্যের পুনরাবৃত্তি। সেই খোলা বারান্দা, টিমি বাতির মতো নিয়ন আলো, বাউল গান, আবার শিশুদের হাসি খেলা, এ যেন এক উৎসব মুখর পরিবেশ। যদিও এর অবস্থান সুরমা নদীর পাশে, তবে পদ্মার টাটকা ইলিশেই চলে এখানকার রসনা বিলাস। ইলিশ ভাজা, ভাপা, ভর্তা, সর্ষেতে কিংবা পোলাও ভাতে, ইলিশকে সবভাবেই চেখে দেখার সুযোগ রয়েছে এখানে। সাজিতে সাজানো পদ্মার ইলিশ, আপনার যেটা পছন্দ ফরমাইশ করবেন সেটাই। ব্যাস, ইলিশ চলে যাবে হেসেলে আর বেরিয়ে আসবে আপনার পছন্দের পদ হয়ে। আবার চাইলে রেডিমেড প্যাকেজও নেওয়া যাবে। এ তো গেল ইলিশের গপ্প, এবার অন্যগুলো বলি। চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, খিচুড়ি, চাইনিজ, দইপোড়া ফুচকা কিংবা চটপটাকা স্ন্যাক্স, কোনোটারই কমতি নেই মেনুতে। জুস কর্নারও আছে কিন্তু। নিজস্ব বাগানের অর্গানিক আনারস, পেঁপে, কলা, লেবুতেই তৈরি হয় সুমিষ্ট সব পানীয়। আবার চাইলে এসব ফল গোটাই কিনে নিতে পারবেন, এমনটাই জানালেন রেস্টুরেন্টটির পরিচালক মোহাম্মদ রইসুদ্দিন।
তো আমরা আটজন দশজন বন্ধু মিলে আমরা এসএসসি দুই হাজার ব্যাচের আমরা সিলেটে ক্যাফে টু থাউজেন্ড শুরু করি চার পাঁচ বছর আগে। পরবর্তীতে আমরা এখানে ইলিশ মাছটাও পরীক্ষামূলক শুরু করেছিলাম। ওইটা ব্যাপক মার্কেট পাওয়ার পরে আমরা রেস্টুরেন্টটাকে ইলিশ রেস্টুরেন্ট নামে কনভার্ট করে এবার আমরা ইলিশ রেস্টুরেন্ট নামে আজকে থেকে আমরা যাত্রা শুরু করলাম। প্রতিটা ইলিশই আমরা এখানে সর্বোচ্চ মানের আনার চেষ্টা করি। এখানে মাওয়াঘাটের মতো এ টু জেড পুরো প্যাকেজ নিয়ে সব ভর্তা, ডাল, লেজ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা সহ আমরা একটা প্যাকেজ চালু করেছি। পাশাপাশি পোলাও ইলিশ, খিচুড়ি ইলিশটাও এখানে আছে। ইলিশটাকে আমরা একটা ভালো আইটেম বা একটা সুস্বাদু আইটেম হিসাবে আমরা সর্বোচ্চ মান নিয়ন্ত্রণ করেই এখানে চেষ্টা করতেছি। এর পাশাপাশি ঢাকা দক্ষিণে আমাদের আনারসের বাগান আছে প্রায় একশো পঞ্চাশ বিঘার মতো। ওই বাগানের একদম নিখাদ ভালো মানের বিশ্বমানের আনারসটা আমরা এখানে বিক্রি করি।
এখানে আপনারা এই সুরমার পাড়ে পদ্মার ইলিশের স্বাদ দিতে পারবেন এবং এখানে মাওয়াঘাটের মতো আমরা ইলিশ কেটে খাওয়ার বা নিজেরা ভেজে খাওয়ার সিস্টেম রেখেছি।
কি এখনও বিশ্বাস হচ্ছে না? ভাবছেন আমি বাড়িয়ে বলছি? চলুন তাহলে এখানে খেতে আসা গেস্টদের থেকেই জেনে নেওয়া যাক।
যে বিভিন্ন মেনু রয়েছে সেটা খুবই সুস্বাদু এবং হচ্ছে রিজনেবল। যে কেউ চাইলে এখানে ফ্যামিলি সহ চলে আসতে পারে, বন্ধু বান্ধব সহ এখানে আসলে খুবই মজা হবে।
ঢাকায় থাকলে দেখা যাচ্ছে মাওয়া বা আশেপাশের কোনো ঘাটে যাওয়া যেত ইলিশ খেতে। sylhet এ আসার পর আমরা সেটা মিস করতাম। আশা করছি আমাদের আর সেই মিস করতে হবে না।
একটু ভিন্নতা আছে, অনেক ভালো লাগছে।
পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং এটা একটা প্যাকেজ। এখানে বাচ্চাদের জন্য খেলার স্পেস আছে, এখানে চমৎকার একটা জুস বার আছে এবং এখানে হাইওয়ের পাশে, মানে sylhet এর হাইওয়ের পাশে খুব বেশি রেস্টুরেন্ট কিন্তু sylhet এ নাই। সো আমার মনে হয় যে এই জায়গাটাতে যারাই আসবেন শুধু ফুড না, এখানকার এনভায়রনমেন্টকে উপভোগ করবেন।
আমার অনেক ভালো লাগতেছে। তো দোলনা টুলনা আছে, এনভায়রনমেন্ট অনেক সুন্দর, এখানে আমরা খাওয়া দাওয়া করছি।
খাবারটাও ভালো, ফ্রেশ ফুড, এবং এটার বাইরে জায়গাটাও খোলামেলা, বাতাস আসছে, বড় হচ্ছে যে উপরের তলায় বসারও জায়গা আছে।
আবার কি ভাবছেন, sylhet এর রেস্টুরেন্ট আর আপনি সেখানে থেকেও জানেন না? আরে জানবেন কিভাবে, খোলাই তো হলো কাল। sylhet এ কর্মরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক সাবেক কৃতি শিক্ষার্থীদের পদচারণায় গতকাল এগারো সেপ্টেম্বর উদ্বোধন হলো ইলিশ রেস্টুরেন্ট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোটেল স্টার প্যাসিফিক sylhet এর ম্যানেজিং ডিরেক্টর ফালাউদ্দিন আহমেদ।
এই যে ইলিশ রেস্টুরেন্ট, এটা একটা sylhet এর জন্য একটা ব্যতিক্রমী একটা রেস্টুরেন্ট। sylhet এ দেখবেন ভ্যারাইটিস রেস্টুরেন্ট আছে, সেই ট্রেডিশনাল রেস্টুরেন্টগুলো, কিন্তু এই ইলিশ রেস্টুরেন্ট সেটা মাওয়াঘাটের ইলিশ এনে আমাদেরকে দিবে, এটা আমাদের পরম সৌভাগ্যের বিষয়। সেকেন্ডলি হচ্ছে এখানে কিন্তু যে কোনো জিনিস সব টাটকা পাবেন। জুস কর্নার আছে, যে জুস কর্নারে বাগানের আনারস, লেবু এইগুলো দিয়েই কিন্তু পরিবেশন করা হবে।
তাহলে আর দেরি কেন, বন্ধু, পরিবার কিংবা প্রিয়জন নিয়ে নেক্সট আউটিং হোক ইলিশ রেস্টুরেন্ট।